আসসালামু আলাইকুম। বেনজির আহমেদ সাবেক আইজিপি, ওনার সকল সম্পত্তি ক্রোক এবং তার অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে আদালত গতকাল এরকম একটি আদেশ দিয়েছেন। তো বাংলাদেশের মানুষ আসলে এতদিন ভেবেছিল যে বেনজির আহমেদের বিষয়টি আইওয়াশ, অর্থাৎ দুর্নীতি দমন কমিশনে যে গেল এবং তারপরে যে ঘটনাগুলো ঘটবে একটা পর্যায়ে যেটা থেমে যাবে, কিন্তু জিনিসটা আসলে সেই জায়গায় থেমে নেই। বেনজির আহমেদ এই মুহূর্তে একটু ঝামেলায় আছেন। এটা হতে পারে আইনগতভাবে আইনগতভাবে ঝামেলাটা হয়তোবা উনি যে কোনো সময় সরকারের সাথে লিয়াজু করে বেরিয়ে আসতে পারবেন, কিন্তু সামাজিকভাবে যে ঝামেলাটায় পড়েছেন সেটা তার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। যাই হোক, আসলে বেনজির আহমেদ এই ধরনের একটা ঘটনায় পড়লেন কি জন্য? আমার যেটা মনে হচ্ছে যে বেনজির আহমেদ আসলে বসুন্ধরা গ্রুপের সাথে তার যে দ্বন্দ্বের কথাটা শোনা যাচ্ছে, বসুন্ধরা গ্রুপের কাছে উনি সম্ভবত ক্ষমতায় পারছেন না, কারণ সরকারের কাছে এখন এই মুহূর্তে বেনজির আহমেদ থেকে বসুন্ধরা গ্রুপ গুরুত্বপূর্ণ। আমার যেটা মনে হচ্ছে যে বসুন্ধরা গ্রুপ সম্ভবত বেনজির আহমেদের একটা চূড়ান্ত পরিণতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং সেক্ষেত্রে তারা বাইরে থেকে যত ইনফ্লুয়েন্স দরকার সবগুলোই করছে। আর সরকার তো চাইবেই তার একটু ভাবমূর্তি উদ্ধার হোক, আর তার ভাবমূর্তি উদ্ধারের জন্য যদি বেনজির আহমেদের মতো একজন লোককে যদি ছেড়ে ফেলতে হয় তাতে তারা ছেঁটে ফেলবে। তবে একটা জিনিস হচ্ছে, বেনজির আহমেদের মতো লোকেরাই এই সরকারকে টিকিয়ে রেখেছে। এখন যদি বেনজির আহমেদের এই পরিণতি অন্যান্যরা কেউ দেখে, দেখার পরে অবশ্যই সরকারের জন্য তার সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে চাইবে না। তবে এখানে একটা জিনিস, বেনজির আহমেদ শুধুমাত্র সরকারকে দিয়েছেন তা না, সরকার থেকে প্রচুর নিয়েছেন এবং যেটা বোঝা যায়, যেটা শোনা যাচ্ছে, তার এই নেওয়াটা আসলে এত অতিরিক্ত হয়ে গিয়েছিল, হয়তো এখন অনেকে সেটা মেনে নিতে পারছেন না। তার চেয়ে বড় কথা হচ্ছে যে উনি প্রধানমন্ত্রীর এলাকার লোক, প্রধানমন্ত্রীর এলাকার সামিট গ্রুপ এখন বাংলাদেশ ছাড়িয়ে বিশ্ব দাপিয়ে বেড়াচ্ছে। সেই এলাকায় বেনজির আহমেদের একটা বড় ধরনের প্রভাব তৈরি হোক সেটাও নিশ্চয়ই তারা চাইবে না। তার উপর প্রধানমন্ত্রীর আরও আত্মীয় স্বজন যারা আছে, যারা বাংলাদেশের ব্যবসায়ী এবং অন্যান্য রাজনীতিতে প্রভাব বিস্তার করে চলছে, তারাও চাইবে না নিশ্চয়ই বেনজির আহমেদ ওই রকম প্রভাব বিস্তার করুক। সেক্ষেত্রে বসুন্ধরা গ্রুপের সাথে তার যে একটা দ্বন্দ্ব, সেটাকে কাজে লাগিয়ে বেনজির আহমেদকে এই মুহূর্তে আমার মনে হয় বিনাশ করতে চাইছে। অর্থাৎ কাটা দিয়ে কাটা তোলা বা এটাকে কি বলা যায়, যে অন্যায়কারীকে দিয়ে অন্যায়কারী ধ্বংস করা। তাতে সততা প্রতিষ্ঠিত হলো, কিছুটা ভাবমূর্তি উদ্ধার হলো, আর বিনিময়ে সরকারের যে অন্যায়কারী অর্থাৎ শক্তিশালী অন্যায়কারী তার শক্তিও বেড়ে গেল এবং অন্যদেরকেও দেখানো হয়ে গেল। যাই হোক, বেনজির আহমেদের এই পরিণতিটা আমি চাইনি, কারণ আমি চেয়েছিলাম বেনজির আহমেদ হয়তোবা তার সেই আগের দাপট দেখিয়ে বসুন্ধরা গ্রুপকে একটা শিক্ষা দিবে, কারণ বসুন্ধরা গ্রুপ বাংলাদেশের একটা বড় ধরনের সিন্ডিকেট এবং বড় ধরনের ব্যবসায়ী ব্যবসা কবজা করে বসে আছে এবং যেটাকে আসলে বলা যায় যে সুস্থভাবে ব্যবসা করছে না। আর তাদের দাপট, তারা একসময় আবাসন খাতে তাদের বিরুদ্ধে প্রচুর অভিযোগ শোনা যায় এবং এখন সিন্ডি বাংলাদেশের যে খাদ্যদ্রব্যমূল্যের খাদ্যদ্রব্য এগুলো নিয়ে যে সিন্ডিকেট হচ্ছে সেখানেও বসুন্ধরার ভূমিকা শোনা যায়। তো সব কিছু মিলিয়ে আসলে এই মুহূর্তে উচিত ছিল বেনজির আহমেদের পক্ষ নিয়ে বসুন্ধরাকে একটু শিক্ষা দেওয়া বা বন্ধু বসুন্ধরার কার্যক্রমে কিছু লাগাম টানা। যাই হোক, এখন আমরা দেখলাম যে আসলে বসুন্ধরা নয়, বেনজির আহমেদকেই আসলে মনে হচ্ছে যে পরাজিত হতে হচ্ছে বা পরাজিত হতে হবে। এখন আমরা দেখি ভবিষ্যতে আসলে কি হয়। ধন্যবাদ।